কি বৌমা, বাপের বাড়ি থেকে অত ছোট বাটিতে কি নিয়ে এসেছো?
ওই মা একটু রাবড়ি পাঠিয়েছে।
ওইটুখানি বাটির রাবড়ি আমি কার পাতে দেব? ওইটুক তুমি নিজেই খাও। আর যখন এ বাড়ি থেকে যাও ব্যাগ ভরে ভরে নিয়ে যাও। তোমার মার কি কোনো বিবেক নেই?
হ্যালো, হ্যাঁ মা, আমি এই বসে জাস্ট তোমায় ফোন করলাম। হুম। হ্যাঁ।
ও, মাকে ফোন করছো?
হ্যাঁ।
কালকে তো বাড়িতে অনুষ্ঠান আছে, অনেক লোকজন আসবে, আর এই সময় তো আমি কাজের লোক পাবোও না। তা এক কাজ করো, কালকে সকাল সকাল মাকে ডেকে নাও। তুমি তো আর একা সব কাজ করতেও পারবে না। তাহলে মা আসলে একটু হাতে পাতে করে দেবে, তোমার সুবিধাও হবে।
মা, বলছিলাম যে আজকে যখন পুজো দিয়েছি আর যখন বাপের বাড়ি যাবোই আজকে, তাই ভাবলাম আমার মায়ের জন্য একটু প্রসাদ নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিয়েই এসো। আমরা তো পুজো দিয়ে মন্দিরের বাইরে এসে প্রসাদ সবাইকে বিলিয়েই দিয়ে আসি। তুমি নয় তোমার বাপের বাড়িতে গিয়ে সবাইকে একটু প্রসাদ বিলিয়েই দিলে।
হ্যাঁ মা, ঠিকই বলেছো, বাবা যেমন মামা বাড়িতে সব বিলিয়ে দেয়।